হেই এভরিওয়ান, সবাই কিরম আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা অন্যরকম এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি আমাদের এখানে দেখতেছেন যেটা বসার জন্য আমরা মাচাল বলে থাকি দেশ গ্রাম হিসাবে, তো এটাকে আমরা সুন্দরভাবে একটা লুক দিব, মেরামত করব। তো এটাই নিয়ে ভিডিওটা বানানো। তো আমরা চলে যাচ্ছি একে একে সবাই মিলে, দেখতেছেন খুব সুন্দরভাবে। কেউ কেউ দেশে আইছে, তার জন্য আমরা সাক্ষাৎ কলাকলি করে নিলাম, সবাই একসাথে হয়েছি। তাই আমরা নিয়ত করেছি আমাদের এই মাচালটাকে সুন্দরভাবে মেরামত করব। তার জন্য আমরা চলে আসি বাঁশ কাটার জন্য। তাই আমরা সুন্দরভাবে সবাই মিলে বাঁশ কাটতেছি, দেখতেছেন একে একে যে যতটুকু পাচ্ছে তার মতো করে হেল্প করার চেষ্টা করছে সবাই সবার মতো। এখানে দেখতেছেন অনেক কষ্ট হচ্ছে আমাদের, তারপর আমরা বাঁশগুলো কাটতেছি, কারণ আমাদের উদ্দেশ্য মাচালটাকে সুন্দরভাবে একটা লুক দিতে হবে। তো বাঁশটা কেটে ফেললাম আর তারপর নামালাম, দেখতেছেন নামানোর পর বাঁশ সাজতে হবে। তো এই ভিডিওটা দেখানো হবে সম্পূর্ণ একটা মাচাল কিভাবে বানাতে হয়, দেখতেছেন। আর একে একে আমরা মোট তিনটি বাঁশ কেটেছি। তো সেই বাঁশগুলো আমরা এই যে দেখতেছেন কাঁধে করে নিয়ে আসতে হচ্ছে, আমাদের খুব কষ্ট হয়েছে, চক দিয়ে অনেক দূর। আর এখানে সেই পুরান মাচালটা ছিল, এটাকে এক এক করে ছুটিয়ে আমরা ভেঙে ফেলছি। আর যার যার মতো সে সেই সুন্দরভাবে কাজ করতেছে, এক একজন এক একভাবে, কেউ কাটতেছে কেউ সাজতেছে। তো সুন্দরভাবে যে যার মতো করে কাজ করতেছে, কারণ এটাকে আমাদের বানাতেই হবে। মাচালটা বর্ষার মতো একদম এই অবস্থায় ছিল না, অযোগ্য হয়ে গিয়েছিল। তো বাঁশ যে যার মতো করে বাঁশগুলোকে সুন্দরভাবে সাজা হচ্ছে, যে যার মতো সুন্দরভাবে কাজ করতেছে, দেখতেই পারতেছেন। তো বাঁশগুলোকে সুন্দরভাবে সাজা হয়ে যাচ্ছে, একটু একটু করে সবাই হাতে হাতে আমরা সাজতাছি। বেলটাও নেমে আসছে, কারণ সন্ধ্যা হয়ে গেলে আবার কাজ করতে অসুবিধা হবে আমাদের। দেখতেছেন যে যার মতো যতটুকু পারতাছি তো ততটুকু করে সাজা দিতেছি। কাজটা প্রায় শেষ পর্যায়ে, দেখতেছেন আমরা ফিনিশিং দিয়ে ফেলছি। এই যে সুন্দর একটি লুক মাসাইল, মাসাইলটার লুক একদম জোস, ওয়াও লাগতেছে, দারুণ সুন্দর। এরকম ভিডিও যদি আরও দেখতে চান ইন্টারেস্টিং, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।